নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো Sanjit Shrabani চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমি এই যে দেখো বসে গেছি শনি পুজোর থানের সামনে লেপতে। তো এই যে দেখো চারিদিকটা ভালো সুন্দর করে লেপে দিচ্ছি। তো আজ আমাদের বাড়ি হচ্ছে শনি পুজো। তো শনি পুজোর দিন পুরো ঘর বাড়ি লেপা পোছা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের পুজো দিতে হয়। তো শনিবার আসলে তো প্রত্যেক শনিবারই তো আমি নিরামিষই খাই। তো ঘর বাড়ি সব লেপা পোছা সব মানে পরিষ্কার করতে হয়। তো আজ হচ্ছে একটু বড় করে পুজোটা দিচ্ছি, শনি পুজো একটু বড় করে দিচ্ছি। তো ব্রাহ্মণ দিয়ে দিচ্ছি না, আমাদের গ্রামে আছে আমাদের কাকা, ও আসবে পাঁচালি পড়তে। তো একটু বড় করে দিচ্ছি। তো আজ হচ্ছে বারে পুজোর ছিন্নি ভোগ তো দেয়া হবে, তার সাথে একটু খিচুড়ি ভোগের জন্য মানে প্রস্তুত করছি। তো এখানে দেখো উনুন খোঁচা হয়েছে, তোমাদের একটা শর্ট ভিডিও দেখিয়েছিলাম। তো এখানে এখন খিচুড়ি রান্না স্টার্ট হয়ে গেছে। তো উনুনটা আমি আগে ধরিয়ে দিচ্ছি। আর একটু সকাল সকাল খিচুড়িটা রান্না হলে না মানে সন্ধ্যার সাথে সাথে শনি পুজোর জন্য মানে ওদিকে গোছাতে হবে, তার জন্য একটু সকাল সকাল খিচুড়িটা রান্না বসিয়ে দিচ্ছে। একটা প্রায় 4টার দিকে বসিয়ে দিচ্ছে। তো সন্ধ্যা হতে হতে খিচুড়িটাও রান্না প্রায় হয়ে যাবে। আর ওদিকে আমি নিশ্চিন্তায় পুজোয় বসতে পারবো। আর আমি বাড়িতে একা, তো আমার চারিদিকটা দেখতে হয়। তো এদিকটা কমপ্লিট হয়ে গেলে আমি ওদিকটা একটু জলদি জলদি দেখতে পারবো। তো এদিকে তরি তরকার কাটতে বসে গেছে, আমার মা আছে এখানে, সব দিদিরা আসছে, সবাই রান্না বাড়া করছে। দেখো এখানে রঙ্গুলি বানিয়েছি, কেমন হয়েছে?
ক্যামেরা ভালো দেখা যাবে।
আর এখানে যে দেখো বারে পুজোর চারি সাইডে একটু ফুল আঁকিয়ে দিয়েছি, এই পাশটা একটু কালার দিতে বাকি আছে। তো সন্ধ্যার পরে পূজা আরম্ভ হয়ে যাবে। আর এখানে খিচুড়ি রান্না হচ্ছে, সন্ধ্যা হয়ে এসছে। এখানে এই যে দেখো খিচুড়ি রান্না হচ্ছে, সবজি কাটা সব রেডি হয়ে গেছে। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা ঘরে সন্ধ্যাটা দিয়ে চলে এসেছি। এখন শনি পুজোর জন্য সব গোছানো গোছানো করছি। আর এখানে মেয়েরা আছে, সব ফল কাটাকাটি করছে। আর আমি এই যে এখানে ঘরটা বসিয়ে দেবো। তো আমাদের এখানে ওড়িশা মালকানগিরিতে কিভাবে শনি পুজো দিই, তো তোমরা ভিডিওটা পুরা দেখো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আমরা এই যে শনি পুজোটা দেই না, এই শনি পুজোটা দিলে ভালো হয়, সংসারে ভালো হয়, সংসারের অশান্তি দূর হয়ে যায়। তো তোমরাও শনি পুজো দিয়ে দেখবে, প্রত্যেক শনিবারে একবার শনি পুজো দেবে। আর বছরে একবার যদি একটু বড় করে দিতে পারো তাহলে তো আরও খুবই ভালো হয়। তো তোমরা পুজোটা দিয়ে দেখো, সংসারে খুবই ভালো হবে। তো আমার খুবই তো ভালো লাগে এই পুজোটা দিতে। তো এই যে দেখো এখানে ঘরটা বসিয়ে দিচ্ছি। আর কি জানো তো, আমি না এই যে এই ঘট বসানোর জন্য আলগা একটা জায়গা বানিয়ে নিতে হয়, তা আমি একটা ঠিকভাবে ওটা জানি না। তো পরের শনিবারে যদি পুজো দিই, তো পুজো তো দিতে হবে অবশ্যই। তো আমি একটা জায়গা বানিয়ে নেবো, একটা থান বানিয়ে নেবো মাটি দিয়ে। তো এই যে দেখো আমরা সবাই ফল কাটাকাটি করছি, তোমাদের দাদা ভাই এসছে আমার পাশে বসে যে কথা বলছে। তো এখানে পূজা আরম্ভ হয়ে যাবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে?
শক্তি কমলাসনায় নমঃ। ওম আসন প্রবেশন মন্ত্রস্য মেরুপুষ্ট ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন প্রবেশন বিনিয়োগ। ওম ধৃতিতয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনাং ধৃতা তস্যধারায় মানিত্যং পবিত্রং কুরু চাসন। ঘটং সমারূহ তিষ্ঠ দেব গণে স্বাহা। ওম তাং তাং স্থির ভব সুস্থির ভব যাবৎ পূজা করমহম। তৎপরে গান ভজে অকপটে। হেন কালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, হেরিয়া তাহার দিয়া করিল তর্পণ। আর স্থানে স্থানে বিদ্যভাস করিতে লাগিল, সকল বিদ্যায় ক্রমে নিপুণ হইল। কালেতে সকলই হয় কে করে খণ্ডন, শনিচর দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। শনিচর হেরিল বুদ্ধি বলে গেল দূর, ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ গেল গমন। শনিচর নিকটে আসি দিল দর্শন। বিনয়ে কয়ে ইচ্ছা করে ভূপতি, যদি অনুগ্রহ হয় চল মহাশয়, বলিতে অশক্ত আমি পাই মহাভয়। বিপ্রের বচন শুনি সন্তুষ্ট হইল, দুইজনে ভূপতির নিকটে আইল। রাজার নিকটে আসি দিল দর্শন। শনিচরে।
হ্যাঁ উড়ি দাঁড়া, দুধটা সরাই নো। দেখো বন্ধুরা, আমরা ছিন্নি প্রসাদ বানাচ্ছি। আমরা এখানে ছিন্নি প্রসাদ বানাচ্ছি, দেখো।
এই দুধ দেওয়া লাগবে না?
হ্যাঁ, এটা এটা দাও।
ওই না, এই ডাব্বা ডাব্বা ঢালবে তো?
না, এটা
হ্যাঁ, কোন জায়গা?
সারি সাইডে ঘুরে দেখো আমাদের বাড়িতে।
আমি তো কাম করেনি। তুমি আর চিনি লাগবে? লাগবে চিনি।
কতটুকু লাগবে? আটা আর এক প্যাকেট নিয়ে আসতে কর।
আর চিনি?
চিনি নিয়ে আসতে কর, 2 কেজির মতন তো আনতে কর।
এইটুকু আর করে নাই।
তো বন্ধুরা প্রসাদ খেতে এসো, আমরা
ধীরে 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 ধীরে।
দেখো রসগোল্লা, ছানা।
লেবু অত দিস না।
না, লেবু দেবো না, অনেকে খায় না, আবার
না, তারপরে এত দিলে একদম ইয়ে হয়ে যাবে কিন্তু।
কাশি যাবে।
শনি পুজো কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদ এই যে সবাই খেতে বসে গেছে। এই যে আমার দিদিরা এসছে, বোন এসছে, এই যে বড়দি। এই ছোট বোন তাকাস না কেন, এই যে ছোট বোন। এই মাঝদি তাকা, ওই যে মাঝদি দেখো বসে আছে, এই যে ভাই বসে আছে। আর চলো দেখা, এই যে আমার ছোট ভগ্নিপতি, এই যে বড় দাদা বাবু, এই যে হ্যাঁ, এই যে ছোট ভগ্নিপতি, এই যে মেজো দাদা বাবু, এই যে দেখো সবাইকে দেখিয়ে নিচ্ছি। সবার সাথে চেনা পরিচয় করে দিতে হবে না। আর এখানে ওই যে আমার মামা বসে আছে, এই যে আমার বন্ধু এসছে দেখো অনেকদিন। আর এই যে ভাগ্নি,
এই তোমার খাইয়ে কাজ আছে আর দাও দাও
আর ওই যে বন্ধুর বন্ধু লন্ডনের থেকে এসছে।
খিচুড়ি দে আমাকে দিতে। এই পুনম দেখ
দুই বন্ধু ভাত মানে খিচুড়ি খেতে বসেছে।
খিচুড়ি দাও না ভাই, সেটাতে
দে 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 মাসি দে।
আর লাগবে না, পরে চাই না।
মা এসেছে, দিদির মা এসেছে, সুজন্যা মাসি এসেছে। কিরা কাছে শোনো
তো বন্ধুরা দেখো, সারাদিন পরে পতিদেবের পাশে আমি এখানে খিচুড়ি খেতে বসে গেছি। তো তোমরাও খেতে আসো খিচুড়ি।
তোর একটু হেল্প করে দিই।
মাল কথিত লজ্জা করে। লবণ দাও। হ্যাঁ
আরে লজ্জা করবে না, কয়েকদিন আমার ধারে থাকো দেখে নে।
না, আমি থাকবো না। লবণ দাও।
হ্যালো গাইস, এই যে আমার শালি, এই যে ভাইরা, এই যে বন্ধু, বন্ধু আবার চেনে না কারোর। ওই যে বড়দে, এই যে আমার বউ, ছোট বউ, এই যে মাইজদা, এই যে বড়দা, এই যে খবর দিচ্ছি তো, এই যে আমি।